ও ভাই সাব, Xiaomi কেন মিউআইকে ছেড়ে hyper OS তৈরি করলো? এটার আসল কারণটা কি আপনি কি জানেন? এর আগেও আমি একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, কিন্তু অনেকেই বুঝতে পেরেছে, আবার অনেকেই বুঝতে পারেনি। এটির আসল কারণ কি? আপনার জন্য কি তৈরি করছে hyper OS? Xiaomi কি এত বোকা যে তাদের নিজস্ব মিউআইকে ছেড়ে hyper OS তৈরি করবে শুধুমাত্র আপনার জন্য, আপনার যাতে সুবিধা হয় তার জন্য? আপনার কথা ভেবে না, তারা তাদের ব্যবসা যাতে এক পার্সেন্টেজ এগিয়ে থাকে তার জন্য তারা তৈরি করছে hyper OS. আপনার বা আমার মতন লোকেদের জন্য hyper OS তৈরি করছে না। যারা ইউটিউবে ভিডিও বানিয়ে থাকে তাদের মুখ থেকে আপনারা শুনতে পাবেন, তারা অনেকেই বলবে যে Xiaomi company খারাপ, তাদের মিউআই খারাপ, তাদের ওএস খারাপ, পোকোর ফোন কেন খারাপ, তার এই মিউআইয়ের জন্য। মিউআই যদি খারাপ না হতো তাহলে তাদের ব্র্যান্ড এক নাম্বারে থাকতে পারতো, তারা থাকতে পারলো না শেষ পর্যন্ত। তারা সিদ্ধান্ত নিল যে এই ওএসকে চেঞ্জ করতে হবে। মানুষ কি চায়? ওএস যাতে ক্লিন হয়, ক্লিন অ্যান্ড্রয়েডের সাপোর্ট যাতে পায়। গত দুই এক বছরে Xiaomi কোম্পানির অবস্থা খুবই খারাপ। তারা শেষ পর্যন্ত ভাবলো যে এই ওএসকে চেঞ্জ করতে হবে। এই ওএসকে চেঞ্জ করতে পারলে আমাদের অনেক প্রফিট হতে পারে, অনেক লাভ হতে পারে। তারা অনেক বড় ব্র্যান্ড হওয়া সত্ত্বেও অনেক ভুল কাজ করেছে, ছোট বড় অনেক ধরনের ভুল কাজ করেছে, যে জন্য তারা এক নাম্বার হতে পারছে না এই মুহূর্তে। Hyper OS তৈরি করার অনেকগুলি কারণ আছে, প্রত্যেকটি কারণ আমরা এক এক করে আলোচনা করব। তা প্রথমেই যেই কারণটি নিয়ে আমরা আলোচনা করব, তাদের সাইজ, তাদের যে এই স্মুথনেস কোথাও না কোথাও পাওয়া যায় না। ঠিক মানছি ওএসের মধ্যে অনেক সমস্যা আছে, যে কোনো সমস্যা আপডেটের মাধ্যমে আমরা সলভ করতে পারি। কোনো একটি সমস্যা আছে, সেটি সলভ করার জন্য আপডেটের প্রয়োজন। যত আপনি আপডেট দেবেন আপনার ফোনটি ফোন থাকবে কি থাকবে না সেটা আমি কোনো গ্যারেন্টি দিতে পারবো না। Xiaomi company নিজেও জানে না যে আপডেট দেওয়ার পর কি হবে, তার জন্য তারা নিজস্ব ওএসই তৈরি করে ফেলেছে আলাদা করে, যার নাম হচ্ছে hyper OS. কিন্তু তারা পারতো যে Xiaomi company তাদের আপডেটের মাধ্যমে ইউআইকে আপডেটের মাধ্যমে তারা চেঞ্জ করে দিতে, কিন্তু তারা এটা রিস্ক নিচ্ছে না। নিচ্ছে না একটা কারণেই, দেখা যাচ্ছে যে যতগুলি আপডেট আসছে, মোবাইলটি কেনার পর আমরা দেখি যে আপডেট আসে কি না, সেই আপডেটগুলি দেওয়ার পর দেখি যে সমস্যার উপর সমস্যা, সমস্যার উপর সমস্যা। সেই সমস্যাকে সলভ করার জন্য চিরদিনের জন্য যাতে কোনো সমস্যা না আসে তার জন্য তাদের মিউআইকেই হাঁটিয়ে দিচ্ছে। তা এখান থেকে আমরা একটুকুই বুঝতে পারি যে এই মিউআই থেকে hyper OS অনেকটাই ভালো হবে, অনেকটাই সাইজেস ছোট হবে, অনেক স্মুথ হবে। আমরা এটা থেকে বুঝতে পারছি এই প্রবলেমগুলো এই ওএসের মধ্যে থাকছে না। আশা করছি যদি থাকে তাহলে তো আগের মতনই হয়ে যাবে, আবার নতুন করে এত নতুন করার কি দরকার, এত টাকা খরচ করার কি দরকার, আপনারাই বলুন। Xiaomi company শুধুমাত্র স্মার্টফোন তৈরি করে থাকে না, তার পাশাপাশি স্মার্ট টিভি, ট্যাব আরও অনেক ধরনের ডিভাইস তৈরি করে থাকে, যেগুলোর আমি নামও জানি না, সেই ডিভাইসগুলি তৈরি করে থাকে। আর প্রত্যেকটি ডিভাইসে থাকবে hyper OS.
শুধুমাত্র Xiaomi কোম্পানির ফোনগুলিতেই hyper OS থাকবে না, তার পাশাপাশি রেডমি, পোকোর ফোনগুলিতেও আপনারা hyper OS দেখতে পাবেন। তা Xiaomi বা রেডমির ফোনগুলিতে পার্সোনাল ডাটা লিক হয়ে যায়, এই লিক যাতে না হয় তারা স্ট্রংলিভাবে তৈরি করছে hyper OS। তারা কিন্তু নিজেই বলছে, এটি কিন্তু আমার কথা না, আমি নিউজ থেকে জানতে পেরেছি। আর এই যে আমরা Xiaomi phone চালাই বা রেডমির ফোন চালাই বা পোকোর ফোন চালাই, এই ফোনগুলিতে দেখা যাচ্ছে যে অ্যাড চলে, এই অ্যাড চলার জন্য কিন্তু অনেক হ্যাং করে ফোন বা স্লো হয়ে যায়। শুধুমাত্র অ্যাড আসা না, অনেক ধরনের প্রবলেম আছে এই ফোনগুলিতে, তার জন্যই Xiaomi কোম্পানির ফোন অনেকেই পছন্দ করে না। আমি যদি এক কথায় বলি যে Xiaomi company কেন hyper OS তৈরি করলো, এক কথায় তাদের নিজের জন্যই বানাচ্ছে hyper OS, ব্যাস, ঠিক আছে, আমাদের জন্য না। আমরা যে এই যে সমালোচনা করছি, এই সমালোচনা যাতে না করতে পারি তার জন্যই তৈরি করছি hyper OS। সবাই যাতে বলে যে Xiaomi কোম্পানির hyper OS অনেক ভালো, পরবর্তী ফোনগুলি অনেক ভালো, আপনি কিনুন Xiaomi কোম্পানির ফোন, hyper OS আছে, এইটার জন্যই তারা তৈরি করছে hyper OS। হ্যাঁ, আমি মানছি hyper OS অনেক ভালো হবে, অনেক স্ট্রং হবে, অনেক পাওয়ারফুল হবে, অ্যাড আসবে না, কোনো কিছু প্রবলেম হবে না, আমি মানছি। কিন্তু যদি প্রবলেম থাকে তাহলে তো সমালোচনা হবেই, আপনারা তো প্রত্যেকেই জানেন। Xiaomi company অনেক বড় যে কাজ করে ফেলেছে এটিও না, অনেক ছোট কাজ করেছে এমনও না, তারা নিজের জন্যই বানিয়েছে hyper OS। ওএসের মধ্যে যেসব প্রবলেম ছিল, মিউআইতে যেসব প্রবলেম ছিল, সেই প্রবলেমগুলো যাতে হাইপার ওএসে না থাকে তার জন্যই বানাচ্ছে এটি। আমাদের মধ্যে অনেকেরই Xiaomi কোম্পানির ফোন আছে, এই Xiaomi কোম্পানির ফোনগুলিতে miui আছে, এই মিউআইকে আপডেট করিয়ে hyper OS কি পাবো? আপনার কি মনে হয় পাবেন? আমার তো মনে হচ্ছে না যে hyper OS দিবে, সেই মিউআইয়ে থাকবে। হ্যাঁ, নেক্সট যে ফোনগুলি আপনি কিনবেন দু হাজার চব্বিশ সালে, সেই সব ফোনগুলিতে আপনারা hyper OS পাবেন। আর কেনার সময় আপনারা অবশ্যই চেক করবেন। হ্যাঁ, আপনি যদি Xiaomi বা পোকোর ফোন নিতে চান বা hyper OS ইউজ করতে চান তাহলে অবশ্যই চেক করবেন যে সেই ফোনে hyper OS আছে কি না। এই মুহূর্তে কম দামি ফোনগুলিতে hyper OS দিচ্ছে না, হ্যাঁ দামি ফোনগুলিতে hyper OS দিচ্ছে, এখনও লঞ্চ হয়নি। হ্যাঁ, পরবর্তী যে ফোনগুলি লঞ্চ হতে চলেছে সেই ফোনগুলিতে আমরা hyper OS দেখতে পাবো। তো কেমন এক্সপিরিয়েন্স, কেমন কি সমস্ত কিছু আপডেট পেয়ে যাবেন চ্যানেলের মধ্যে। এই hyper OS নিয়ে অনেক আলোচনা করা হবে, অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটি ছিল hyper OS নিয়ে আলোচনা। আপনার কেমন লাগলো, কেন তৈরি করলো জানতে পারলেন তো? আপনার কি কোনো প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।